মার্চ পর্যন্ত আর তর সইল না। গতকাল রাতেই তৃতীয় বিয়ে সেরে ফেললেন শ্রীময়ী চট্টরাজকে অভিনেতা এবং বিধায়ক কাঞ্চন মল্লিক। রবিবার সকাল থেকেই সোশ্যাল মিডিয়া সরগরম কাঞ্চন এবং শ্রীময়ীর বিয়ের খবরে। এই ফাল্গুনেই চার হাত এক হবে দুজনের, এমন কথা সামনে আসে তৃণমূলের তারকা বিধায়কের ডিভোর্স হওয়ার খবর আসার দুদিন পরই। রাত গড়াতেই সামনে এলো ব্রেকিং নিউজ। ইতিমধ্যে বিয়ে সেরে ফেলেছেন কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। হ্যাঁ, আইনগত এখন স্বামী স্ত্রীতে পরিণত হয়েছেন শ্রীময়ী চট্টরাজ এবং কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিকের তৃতীয় স্ত্রী হলেন কৃষ্ণকলির রাধারানী খ্যাত সেই খলনায়িকা শ্রীময়ী। জানা গিয়েছে, গত চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিনই সই সাবুত করে বিয়েটা সেরে ফেলেছেন এই দুই তারকা। সামাজিকভাবে ছয়ই মার্চ ফের বিয়ে করবেন আবারও এই দুই তারকা। আইনি বিয়ের দিন লাল রঙে সাজলেন এই দুজনেই। লাল টুকটুকে শাড়িতে রাজরানী হয়েছিলেন শ্রীময়ী চট্টরাজ, অন্যদিকে লাল শেরওয়ানিতে দেখা মিলল দুলহে মিয়ার। কাঞ্চন শ্রীময়ীর সম্পর্ক নিয়ে গত দু বছরে কম চর্চা হয়নি নেট দুনিয়ায়। সোশ্যাল মিডিয়ায় হ্যাপি কাপল হিসেবেই ছিলেন তারা দুজনে। কেউ শোভন বৈশাখী লাইট বলেও কটাক্ষ করেছেন, তো আবার কেউ শ্রীময়ীর বিরুদ্ধে ঘর ভাঙানি তকমাও এনেছেন। তবে প্রকাশ্যে নিজেদের সম্পর্ককে কখনো ভাই বোনের তো কখনো বন্ধুত্বের বলেই এতদিন চালিয়ে এসেছেন কাঞ্চন এবং শ্রীময়ী দুজনেই। কিন্তু কাঞ্চনের ডিভোর্স মঞ্জুর হতেই বদলালো সেই ছবিটা। শ্রীময়ী বিয়ে নিয়ে মুখ খুলেছেন আজকাল ডট কমে। ইতিমধ্যে অভিনেত্রী জানান, ভ্যালেন্টাইন্স ডেতে হাঁটু মুড়ে বসে কাঞ্চন তাকে প্রপোজ করেছেন। জানতে চান আমাকে বিয়ে করবে নাকি? আমিও হ্যাঁ বলে দিয়েছি তাকে, তার সাথে সায় দিয়েছি। বিয়ের পরিকল্পনা আগেই সেরে ফেলেছিলেন কাঞ্চন, তবে টের পায়নি এই অভিনেত্রী। আগেভাগেই অভিনেত্রীর পঁচানব্বই বছর বয়সী বয়স্ক দাদুর কাছেও অনুমতি চেয়েছিলেন। বারো বছর ধরে কাঞ্চন সুখে দুঃখে পাশে পেয়েছেন শ্রীময়ীকে। দুজনের সম্পর্ককে ঘিরে কম কটাক্ষ হয়নি শ্রীময়ীর পরিবারেও। অভিনেত্রীও অনেক বদনাম কুড়িয়েছেন। পরিচিত মহলের খবর, শ্রীময়ীকে প্রাপ্য সম্মান দিতেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন কাঞ্চন মল্লিক। চোদ্দই ফেব্রুয়ারির ঠিক কী ঘটেছিল শ্রীময়ী জানিয়েছেন, ওই দিন সপরিবারে কাঞ্চনের বাড়িতে আমন্ত্রিত ছিলেন তারা সকলে। গিয়ে দেখেন ফ্ল্যাট ফুল এবং বেলুন দিয়ে সাজানো। বাড়ি ভর্তি লোকের সামনেই শ্রীময়ীকে ফিল্মি কায়দায় হাঁটু মুড়ে বসে বিয়ের প্রস্তাব দেন কাঞ্চন। উপহার হিসেবে ছিল লাল রঙের শাড়ি এবং প্লাটিনামের আংটি। শাড়িটি পরেই রেজিস্ট্রি ম্যারেজ করেন তিনি। শৈশাবুদ মিটতেই নিয়মমাফিক মালা বদলও সারেন এই দুই তারকা। চওড়া হাসি হাসেন দুই পরিবার। বিয়ের প্রস্তুতি পুরোদমে শুরু করে ফেলেছেন ইতিমধ্যে এই দুজনে। দম ফেলার ফুসরত নেই। বিয়ের লাল ডিজাইনার বেনারসিতে সাজবেন শ্রীময়ী। কাঞ্চনের জন্য বিশেষ ডিজাইনার পোশাক তৈরি করা হচ্ছে। অতীত ভুলে আপাতত সোনালি ভবিষ্যতের দিকেই স্বপ্ন দেখছেন এই দুই তারকা। প্রসঙ্গত, এর আগেও কাঞ্চন মল্লিক বিয়ে করেছিলেন অভিনেত্রী অনিন্দিতা দাসকে এবং সেই বিয়ে ভাঙার পর পিঙ্কির সঙ্গে বিয়ে করেছিলেন, আর সেই ঘরে একটা পুত্র সন্তানও রয়েছে। শ্রীময়ী এবং কাঞ্চনকে রইল অনেক অনেক শুভকামনা। তাদের সম্পর্কে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.